নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. আমি জানি আপনি অধীর আগ্রহে বসে আছেন জানার জন্য যে সত্যিটা কি, কারণ আমি সবসময় যুক্তি দিয়ে আলোচনা করার চেষ্টা করি যে আসল সত্যিটা কোথায় আছে। আমরা জানি এই রাজ্যে একটা কথা ঘুরে বেড়াচ্ছে এবং সেটাকে খুব সুচতুরভাবে তৃণমূল থেকে শুরু করে বিভিন্ন মিডিয়া যারা আর কি তৃণমূলের সঙ্গে ঘোরাফেরা করে, তারা সবাই মিলে রটিয়ে দিয়েছে এই বাংলা জুড়ে চলছে যে বঙ্গে বিজেপির পরাজয় শুভেন্দু অধিকারীর দায়, অর্থাৎ এর দায় পুরোপুরি শুভেন্দু অধিকারী, তার জন্যই নাকি বঙ্গ BJP আঠারো থেকে বারো হয়ে গেছে। আসলে এই দাবিগুলো তুলছে কারা, এটা যদি আপনি দেখেন তাহলে বেরিয়ে আসবে কেন তুলছে, কি জন্য তুলছে, আর দাবিই বাকি। ধৈর্য ধরে শুনবে না। আসলে এই দাবিটা তুলছে কারা জানেন? দাবিটা তুলছে যারা পঞ্চায়েতে দাঁড়িয়ে বা ওয়ার্ডে দাঁড়িয়ে নিজেদের একটা ওয়ার্ড জেতানোর ক্ষমতা রাখে না তারা। দাবি তুলছে তারা যারা সংগঠনের সব বোঝে না, নিজের পাড়ার কোনো নেতা নেই, নিজের পাড়ার কোনো লোক নেই, অর্থাৎ পদে না থাকলে যাদের পাশে কেউ দাঁড়াবে না সেই রকম লোকেরাই বলছে। আর বলছে এক শ্রেণীর উটকো নেতা যারা কখনো তৃণমূল কখনো BJP পাল্লা ভারী করে করে চলে এবং যারা চিন্তা করছে এবার তৃণমূলে যাব, তারা মোটামুটি শুভেন্দু অধিকারী নামে একটা দোষ লাগিয়ে দিচ্ছে। মানে ধাপ্পা। কি ধাপ্পাটা কি? আসলে তিনটে দাগ খুব জোর শুভেন্দু অধিকারী ঘাড়ে চাপানোর চেষ্টা চলছে। এদের দাবি তিনটে আছে, সেই তিনটে কি কি জানেন? যে কিসের ওপর ভর করে এই শুভেন্দু অধিকারী ঘাড়ে দোষ চাপানো হচ্ছে? প্রথম দাবি হচ্ছে প্রার্থী বাছাই শুভেন্দু অধিকারী করেছে, মানে যেখানে যেখানে হার হয়েছে যা কিছু হয়েছে তার জন্য দায়ী শুভেন্দু অধিকারী, প্রার্থী বাছাই সবটাই করেছে শুভেন্দু অধিকারী। দুই, শুধুমাত্র ভাষণবাজি করেই শুভেন্দু অধিকারী চলে গেছে, খালি ভাষণবাজি করেছেন আর কিচ্ছু করেনি, খালি ভাষণ দিয়েছেন আর কিছু নয়, আর অন্য কোনো কাজ করেনি। তিন, এটা কিন্তু বড়, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী এমনিতে কোনো লিডারই নয়, মাস লিডার নয়, কোনো বড় লিডার নয়, সে একজন শ্যাডো লিডার। এটা আবার একজন বলেছেন, একজন প্রাক্তন সিনেমা অভিনেতা যিনি BJP করেছিলেন, আবার পাল্টি মেরে তৃণমূলে গিয়ে আবার BJP তে চলে এসেছেন, তার নাকি কিছু গন্ডগোল হয়েছিল, এটাকে আবার হাইলাইট করেছে বিভিন্ন ওই মিডিয়া আর কি, যেগুলো চটি চারটা বলে, তো সেখান থেকে হাইলাইট করা হয়েছে। দেখছিলাম, আমি দেখছিলাম ইন্টারভিউ, ভালো করে বলছিলেন শ্যাডো লিডার মানে এই মুকুল রায়, শুভেন্দু অধিকারী এদের কোনো অ্যাকচুয়ালি অবদান নেই। শুভেন্দু অধিকারী সম্বন্ধে যখন বলা হচ্ছে তখন আমি এই দাবিগুলো কি, কোনটা যথার্থ কোনটা কি, এটা নিয়ে একদম পুঙ্খানুপুঙ্খ বলছি। এরপরে আপনার কারুর কাছে কোনো প্রশ্ন থাকবে না এবং কারুর মাথার মধ্যে এক ফোঁটা চিন্তা থাকবে না যে সত্যি কি মিথ্যে কি। শুরু করি, আমি তিন থেকে দুয়ে এক হয়ে আসছি, মানে শুরু নিচে থেকে উঠছি ওপরে, কারণ তিন নম্বর দাবিটা ভয়ঙ্কর দাবি ছিল, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী নাকি কোনো শ্যাডো লিডার, মানে কোনো ওই মমতা বন্দ্যোপাধ্যায় ছায়ায় বেড়ে ওঠা লিডার, যেটা তৃণমূল বলে। একই ডায়লগ কিন্তু ওই তৃণমূল BJP তৃণমূল করা এক প্রাক্তন অভিনেতার ডায়লগ।
থেমে থেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেক কথা বলেছেন তিনি। তো তার এই কথার পরিপ্রেক্ষিতে আজকে আপনাকে জানতে হবে যে শুভেন্দু অধিকারী অ্যাকচুয়ালি কি মমতা ব্যানার্জির জন্য উঠে এসছে, নাকি শুভেন্দু অধিকারী সত্যিকারের কোনো নেতা, বড় নেতা, তাবড় নেতা? আমি আপনাদের প্রথমেই বলেছিলাম যে শুভেন্দু অধিকারীকে যখন আনা হচ্ছে দু হাজার কুড়ির শেষের দিকে, তখন আমি বলেছিলাম যে শুভেন্দু অধিকারী এলে কিন্তু BJP চাঙ্গা হয়ে যাবে। শুধু এটা আমার কথা ছিল না, স্বর্গত তপন ঘোষ তিনিও একই কথা বলতেন, কারণ এই লোকটার মধ্যে কিছু পার্টস আছে, এটা সবাই বলতেন, আমরা জানি, কারণ আমি রাজনীতি করতাম, আমি প্রত্যক্ষভাবে শুভেন্দু অধিকারীকে দেখেছি রাজনীতি করতে। মমতা বন্দ্যোপাধ্যায় তখন দূর অস্ত ছিলেন, মানে তখন আসতেন না, নন্দীগ্রাম আন্দোলন, এগুলো সব আমি দেখেছি। যারা যারা আজকে বলছেন তারা দেখেননি, আমরা গেছি, দেখেছি, সবকিছু করেছি, কারণ তখন এনডিএ জোট ছিল। যাই হোক, বলছিলাম শুভেন্দু অধিকারী হচ্ছে শ্যাডো লিডার, মানে কোনো লিডারই নয়, সত্যি তাই। নাইনটিন নাইনটি ফাইভ উনিশশো পঁচানব্বই সালে কন্টাই মিউনিসিপ্যালিটি তিনি প্রথম কাউন্সিলর হন। তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস তৈরি হয়নি, তিনি কিন্তু কংগ্রেস থেকে হয়েছিলেন। মানে শুভেন্দু অধিকারী কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ছাড়াই কংগ্রেসের কাউন্সিলর হয়েছিলেন উনিশশো পঁচানব্বই সালে, বোঝা গেল? তখন কিন্তু মমতা ব্যানার্জি ছিলেন না, কাউন্সিলর তিনি হয়েছিলেন, জিতেছিলেন। মানে সিলেক্টেড কাউন্সিলর তো হয় না, ইলেকশন করেই হয়। পাড়ায় যাদের কাউন্সিলর ভোটে জেতার ক্ষমতা নেই তারাও দাবি তোলে আজকাল, কিন্তু তখন সেই মুহূর্তে সিপিএমকে হারিয়ে তিনি হলেন কাউন্সিলর কন্টাই উনিশশো পঁচানব্বই। এরপরে উনিশশো আটানব্বই সালে ফার্স্ট জানুয়ারি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা হয়, তার মানে পঁচানব্বই কাউন্সিলর হয়ে গেছেন, আটানব্বই তৃণমূল কংগ্রেসের জন্ম হলো, তাই তো? মানে শুভেন্দু অধিকারী আগে জিতেছিলেন। এরপর এরপর দু হাজার ছয়ের ইলেকশন, তিনি দু হাজার ছয় ইলেকশনে দাঁড়ালেন এবং সিপিআই প্রার্থী কাঁথি দক্ষিণে তিনি দাঁড়িয়ে সিপিআই প্রার্থী সত্যেন্দ্রনাথ পান্ডাকে তিনি হারালেন আট হাজার ভোটে। আটষট্টি হাজার ভোট পেয়েছিলেন শুভেন্দু অধিকারী, আর সত্যেন্দ্রনাথ পান্ডা ষাট হাজারের উপরে ভোট, মানে এই আট হাজারের কাছাকাছি ভোটে কিন্তু জিতেছিলেন শুভেন্দু অধিকারী। আজ নয়, দু হাজার ছয় সালে, তখন কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের নন্দীগ্রাম আন্দোলন হয়নি, বোঝা গেল? তখনই কিন্তু তিনি জিতেছিলেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় এত প্রভাব ছিল না। দু হাজার এগারোয় ক্ষমতা এসেছেন মমতা ব্যানার্জি, দু হাজার ছয় নয়, ভালো করে ভাববেন। তখন মমতা বন্দ্যোপাধ্যায় গিয়ে প্রতি বড় ওই ভাষণ ভাষণ দিতেন না, তখন ওই শুভেন্দু অধিকারী লড়াই লড়তেন। দু হাজার সাত সালে শুরু হলো কিন্তু নন্দীগ্রাম আন্দোলন, ভূমি উচ্ছেদ প্রতিরোধ কমিটি তৈরি হলো এবং সেখানে তার মাথার নেতৃত্ব দিচ্ছিলেন কিন্তু শুভেন্দু অধিকারী। এরপরে সেখানে মমতা বন্দ্যোপাধ্যায় যান, অর্থাৎ দু হাজার সাত সালে নন্দীগ্রাম আন্দোলন, সেই আন্দোলন কিন্তু শুভেন্দু অধিকারী দ্বারাই হয়েছিল। এরপর দু হাজার নয় সালে এমপি ইলেকশনে দাঁড়ালেন শুভেন্দু অধিকারী এবং তিনি সিপিআইএম এ সেই দুর্দণ্ড নেতা, দুর্দণ্ড প্রতাপ নেতা, বদমাইশ, যাকে আবার BJP র দিলীপ ঘোষ নিয়েছিলেন BJP তে, সেই লক্ষণ শেঠকে তিনি হারিয়েছিলেন। এই লোকসভা ইলেকশন শুভেন্দু অধিকারী পেয়েছিলেন ছ লক্ষ সাঁইত্রিশ হাজার ছশো চুয়াল্লিশ ভোট। ওদিকে সেই দিনের সেই কুখ্যাত নেতা লক্ষণ শেঠ, যাকে সিপিআইএম পরে বার করে দিয়েছিল, সেই কুখ্যাত লক্ষণ শেঠ পেয়েছিলেন চার লক্ষ চৌষট্টি হাজার সাতশো ছয় ভোট। ভাবুন সেই সময়, কখন না দু হাজার নয়, দু হাজার চোদ্দতেও তিনি দাঁড়ান এবং তিনি সেখানে জেতেন।
মানে শুভেন্দু অধিকারী কিন্তু পরপর জিতে গেছেন, নয়ও জিতেছেন, চোদ্দতেও জিতেছেন। নয় মানে কিন্তু তখনও তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসেনি। প্রথম এমপি জিতলো কিন্তু শুভেন্দু অধিকারী, মানে শুরু হলো এমপি ইলেকশনে জেতা। এরপর দু হাজার চোদ্দোয় জিতেছেন। এরপর দু হাজার ষোলো সাল আবার তিনি দাঁড়ালেন এমএলএ ইলেকশনে এবং এখানে দাঁড়িয়ে তিনি আবার জিতলেন এবং জিতে তিনি হলেন মন্ত্রী, তিনি হলেন পরিবহন মন্ত্রী। এবার তিনি মন্ত্রিত্ব করলেন এবং মন্ত্রিত্ব করার পরে তিনি দু হাজার কুড়ি সালে ষোলোই ডিসেম্বর তিনি পদত্যাগপত্র জমা দিলেন বিমান বন্দ্যোপাধ্যায়ের কাছে, যাতে তিনি আর থাকবেন না, মন্ত্রিত্ব পদ থেকে তিনি ছাড়লেন এবং এমএলএ পদও তিনি ছাড়লেন। কিন্তু তখন তার গৃহীত করা হয়নি। কিন্তু দু হাজার কুড়ি সালের বিশে ডিসেম্বর যখন তিনি BJP তে আক্ষরিক অর্থে জয়েন করলেন, দু হাজার কুড়ি সালের একুশে ডিসেম্বর তার বাতিল হয় সমস্ত কিছু। অর্থাৎ খুব ভালো করে ভাববেন, কিন্তু তিনি কিন্তু সমস্ত কিছু পদত্যাগ করেছিলেন, মন্ত্রিত্বে পদত্যাগ করে এমএলএ পদ ত্যাগ করে তিনি BJP তে এসেছিলেন। গ্রহণ করছে কি নিচ্ছে না সেটা পরে ব্যাপার, তিনি ছেড়ে এসেছিলেন, সব কিছু করে দিয়েছিলেন তিনি। তারপর তিনি আসেন দু হাজার একুশ সালে, তিনি কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কেই হারিয়েছিলেন, বলে বলে হারিয়েছেন এক নয় পাঁচ ছয় ভোটে, মানে উনিশশো ছাপ্পান্ন ভোটে হারিয়েছেন নন্দীগ্রামে। এই লিডারটা শ্যাডো লিডার, মানে এর কোনো একক ক্ষমতা নেই। আরে এই কথা তো তৃণমূল বলে, যারা এবার তৃণমূলে যাওয়ার জন্য চিন্তা ভাবনা করছেন আর কি, মানে পা বাড়িয়ে আছেন, তাদের মুখে এসব মানায়, কিন্তু বাংলার জনগণের কাছে এটা কি গ্রহণযোগ্য হলো? আমি প্রত্যেকটা দিয়ে দিলাম ফ্যাক্ট, আপনি ফ্যাক্টের বাইরে যেতে পারবেন না। ফ্যাক্ট আপনাকে বুঝিয়ে দেবে যে কোনটা ঠিক কোনটা ভুল। এর পরের দাবি কি? পরের পরের দাবি হচ্ছে খালি ভাষণবাজি করেছেন, মানে শুভেন্দু অধিকারী খালি ভাষণবাজি করেছেন, বড় বড় স্টেজ করেছেন, ভাষণ দিয়েছেন, কার্যত কিছুই হয়নি, এটাও অভিযোগ উঠছে। আচ্ছা, ভাষণ বাজিয়ে দিয়েছেন। শুভেন্দু অধিকারী হচ্ছে এমনই একজন নেতা, এতদিন পরে আমি দেখলাম, আমি দীর্ঘদিন ধরে আমি বলছি না, আমি দীর্ঘদিন রাজনীতি করেছি, দীর্ঘদিন, সেই উনিশশো বলতে গেলে নিরানব্বই আটানব্বই নিরানব্বই সালে, সেখান থেকে আমি রাজনীতি জগতের সঙ্গে যুক্ত ছিলাম এবং সেখান থেকে আমি দেখে এসেছি বাংলার বুকে সেরকম কোনো লিডার ছিল না, যে লিডারটা তপন শিকদার অবশ্যই ছিলেন, তপন শিকদার ছিলেন, তারপরে আর কোনো লিডার ছিল না যে এরকম মাস মানুষকে টানতে পারে, অন্তত BJP, সেটা শুভেন্দু অধিকারী ছিলেন। দিল্লির উপর নির্ভরশীলতা বরাবর ছিল, রাহুল সিনহার সময় ছিল, তথাগত রায়ের সময় ছিল, সবার সময় ছিল, আমি সবকটা সময় দেখে এসেছি এবং সেই দেখা আমার জীবন বলছে যে সে সময় দিল্লির ওপর, দিল্লির নেতাদের ওপর নির্ভরশীলতা ছিল। দিলীপ ঘোষের বেলাও ছিল, দিল্লির নেতারা আসবেন, এমপি আসবেন, মানে দিল্লি থেকে বাইরে থেকে আসবেন যারা, তাদের উপর নির্ভরশীলতা ছিল। এই প্রথম হয়েছিল শুভেন্দু অধিকারী জনসভায় কিন্তু প্রচুর ভিড় হচ্ছিল। মোদিজি জনসভার পরেই যদি কারুর জনসভায় বেশি ভিড় হয় সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। মমতা ব্যানার্জি জনসভাকেও কিন্তু ছাপিয়ে গেছিল, এটা মনে রাখবেন। এই জনসভায় আসা যদি কারোর ক্ষমতা না থাকে সেই জনসভায় কেউ আসবে?
তার যদি মানুষকে ক্যাচ করা, টানার যদি ক্ষমতা না থাকে, তাহলে জনগণ আসবে? সেই মানুষটাকে আপনি বলছেন খালি ভাষণবাজি। মানে যারা বলছেন আর কি, তারা চান যে শুভেন্দু অধিকারী ভাষণ দেবেন, আপনার বাড়ির সামনে এসে, আপনার বুথে এসে ফ্ল্যাগটাও বেঁধে দিয়ে যাবে, আপনার বাড়ির সামনে এসে দেয়ালটাও চুন করবে, দেয়াল চুন করে দিয়ে দেয়ালে লিখে দেবে নামটা, আর সবাই বাড়িতে বসে ঘুমোবে। তাই তো? এটা তো হয় না। একজন নেতা এতদিন পরে আমি দেখলাম যে নেতার জন্য কিন্তু মানুষ নামছে, মানুষ তার ডাকে আসছে, প্রচুর মানুষ আসছে, আজকে তাকে বদনাম করার চেষ্টা চালা হচ্ছে। এরপরে যে অভিযোগ সেটা হচ্ছে প্রার্থী বাছাই। প্রার্থী বাছাই নাকি সব শুভেন্দু অধিকারী করেছে। অদ্ভুত যুক্তি। এই যুক্তিটা সবাই মোটামুটি নিয়ে নেবেন, জানেন, কারণ অনেকেই বলা হয়েছে যে শুভেন্দু অধিকারী করা হয়েছে, শুভেন্দু অধিকারী করেছে। যেমন আমার লোকসভা কেন্দ্র, এখানেও বলা হয়েছে যে অরুণোদয় পাল চৌধুরী, একে নাকি শুভেন্দু অধিকারী করেছেন। অদ্ভুত ব্যাপার। দেখুন, সবাই বিশ্বাস করে নেবে, কিন্তু আমাকে বিশ্বাস করানো খুব কঠিন, কারণ আমি সংগঠনটা একদম গোড়া থেকে জানি। বহু নেতা আছেন যারা আজকে প্রাক্তন হয়ে গেছেন, যাদেরকে আজকে কেউ ডাকে না, তাদের কাউকে জিজ্ঞাসা করবেন Rudra Prosad Banerjee কে চেনে কিনা, তারা বলে দেবে হ্যাঁ চিনি। কেন চেনে? তার কারণ আমি সংগঠনটা জানি, সংগঠন থেকে উঠে এসেছিলাম, আমি সংগঠনটা বুঝি। আর BJP সংগঠন কিভাবে ইলেকট্রাল স্ট্রাকচার তৈরি হয় এটা আমার চেয়ে ভালো কেউ জানবে না। যতজন এখানে ইউটিউবার আছেন বা যতজন বলেন তাদের চেয়ে বেশি আমি জানবো, কারণ হচ্ছে আমি জানি ভেতরটা, আমি চ্যালেঞ্জ করতে পারি, কেউ জানে না এতটা যতটা আমি জানি। কেন বলুন তো? কারণ আমি বলছি আমি ওখান থেকে দেখে এসেছি, প্রতিটা ধাপ আমি দেখেছি। তাই ধাপগুলো আমি আপনাদের বলে দিচ্ছি, আপনাদের মাথার মধ্যে ঢুকে যাবে যে শুভেন্দু অধিকারী করেছে প্রার্থী বাছাই, যেটা অনেকে অভিযোগ করছেন যে আমার পছন্দের, আমাকে কোনো অভিযোগ, আমার কোনো কি কি যেন ওয়ার্ডটা ইউজ করেছেন একজন, যে আমার কোনো আমাকে কোনো পায়ে করা, আমাকে বাইপাস করা হয়েছে। অনেকে বলেছেন যে আমাকে বাইপাস করে করা হয়েছে, আমার কথা শোনা হয়নি, এই টাইপের অভিযোগ আসছে, এখন আসছে। মন্দবাজি এগুলোকে বলা হয়। সত্যিটা কি জানেন? আমি আপনাকে বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। আপনি তৃণমূল করুন, সিপিএম করুন, কংগ্রেস করুন বা যেই করুন, যদি BJP স্ট্রাকচারাল ব্যাপারটা আমি ভুল বলে থাকি আমার নামে গালাগালি দিন। BJP র কেউ এখন যারা আছেন তারা জানেন কিনা জানি না, আমি বলে দিচ্ছি আপনাকে। ধরুন ওয়ার্ডের ইলেকশন, মানে ওয়ার্ডে মানে মিউনিসিপ্যালিটি ইলেকশন বা পৌরসভা নির্বাচন হয়, সেখানে যে প্রার্থী হবে সেই প্রার্থীর তালিকা ঠিক করা কিভাবে জানেন? প্রথমত হচ্ছে ওয়ার্ডে বসা হয়, ওয়ার্ডে বসে ওয়ার্ডের ছেলেমেয়েরা সবাই মিলে ঠিক করে যে কাকে করা হবে, সেখানে এক দুই তিন নাম দেওয়া হয় যে একে করলে ভালো হবে, একে করলে ভালো হবে। সেটা চলে যায় একদম মণ্ডলে, মণ্ডলের কাছে যখন যায় তখন কিন্তু এক দুই তিন শুধু নয়, আরও দু চারজন লোক যদি দিয়ে দেয় তাদের নামটাও নেওয়া হয়। এবার সেখানে বসে তারা ওয়ার্ড যে প্রেসিডেন্ট আছে বা ওয়ার্ড যে প্রেসিডেন্ট হয় তাকে ডেকে, মানে ওয়ার্ড সভাপতি তাকে ডেকে নিয়ে মণ্ডল সভাপতি বসে দুজনে মিলে ঠিক করে যে কার কার নামগুলো এক দুই তিনের মধ্যে আসবে। এবার প্রত্যেকটা ওয়ার্ড থেকে নিয়ে আসা হয় প্রেসিডেন্টকে, নিয়ে ঠিক করা হলো এক দুই তিন কে কে হবে। এই যে লিস্টটা ওয়ার্ড থেকে উঠে গেল, মণ্ডল রেকমেন্ডেশন করলো, এটা চলে যাবে জেলায়, জেলা সেখানে বসে আবার ঝাড়াই বাছাই করবে, এবার সেটা নিয়ে যাবে রাজ্যে, রাজ্য সেখান থেকে বলে দেবে, সিলমোহর দিয়ে দেবে। মোটামুটি জেলা ঠিক করে ফেলে যে কারা হবে, জেলা মোটামুটি ঠিক করে ফেলে, এক দুই তিন করে মার্ক করে দেয়, এদেরকে করলেই ভালো হবে, এরা জিততে পারে, একদম জেলা কমিটি বসে।
এবার যখন এমএলএ হয় ওই একই পদ্ধতি, যখন ওই মন্ডল স্তর থেকে তারা ভাবে এই নামটা এ হলে ভালো হবে, জেলা স্তরে বসা হয়, জেলা স্তরে বসে ঠিক করা হয়, জেলা নাম দেয় একটা দুটো করে, এবার সেটা চলে যায় রাজ্য স্তরে, রাজ্য স্তরে এক দুই তিন ঝাড়াই বাছাই হয়, তার মধ্যে অনেকে আবার বক্সে ড্রপ করে। এখন সিস্টেম তৈরি হয়েছে, দিলীপ ঘোষের সময় ছিল বক্সে ড্রপ করতে হতো নাম ঠিকানা, মানে আগে ছিল আপনি যেখানেই দাঁড়ান যেখানেই যাই করুন আপনাকে যেতে হবে ওই জেলা সভাপতির কাছে, দিয়ে বায়োডাটা জমা দিতে হবে। এখন হয়ে গেছিল, মানে দিলীপ ঘোষের আমলে আমি বলছি, তখন হয়েছিল ড্রপ বক্সে গিয়ে ফেলতে পারেন, মানে যাতে একটা মানুষ প্রত্যেকে দেয়, আদৌ সেগুলো খোলা হয় কিনা জানি না, ফেলে দেওয়া হয় কিনা জানি না, তবে ড্রপ বক্স থেকে কিছু হয় না, সব হয় জেলা কমিটি পাঠিয়ে দেয়, জেলা থেকে রাজ্যে যায়, রাজ্য সেখানে ঝাড়াই বাছাই করে, তার মধ্যে এক দুই তিন হয়, সেটাকে পাঠিয়ে দেওয়া হয় কেন্দ্রে, কেন্দ্র ওটাকে ঠিক করে দেয়। এবার লোকসভার ক্ষেত্রে কি হয় বলুন তো? লোকসভার ক্ষেত্রে কিন্তু একইভাবে হয়, অর্থাৎ রাজ্যে বসে রাজ্য কমিটির লোকেরা তারা বসে ঠিক করেন, একটা রাজ্যে একটা এই ইলেকশন কমিটি তৈরি হয়, সেই কমিটি বসে বসে ঠিক করে কাকে করা যাবে। এবার হচ্ছে গ্রাউন্ড রিপোর্ট নেওয়া হয়, কারা কোন জায়গায় ঠিক আছে, কাকে করলে ঠিক হবে না হবে, এটাকে পাঠানো হয়। আচ্ছা একটা কথা বলুন, রাজ্য সভাপতি যিনি আছেন তিনিও কিন্তু বলেছেন যে অনেক প্রার্থী বাছাই আমার কথা আমার গুরুত্ব নেওয়া হয়নি বা আমার কথা শোনা হয়নি, এটা বলেছেন তিনি, শোনা যায়, অভিযোগ উঠছে, সর্বৈব মিথ্যে কথা। রাজ্য সভাপতি যদি তার প্যাডে না লিখে দেয় তাহলে কিন্তু গ্রহণযোগ্য নয়। অর্থাৎ রাজ্য থেকে রেকমেন্ডেশন যাবেই যাবে, রাজ্য সভাপতি জানবে, ওজিএস যিনি আছেন মানে অর্গানাইজেশন সেক্রেটারি, মানে কি বলে জেনারেল সেক্রেটারি অর্গানাইজেশন, অর্থাৎ এ কি বলে অমিতাভ চক্রবর্তী, তিনি জানবেন। এরা যদি না জানে বলে না, তাহলে এটা ডাহা মিথ্যে কথা, এরা সবাই জানে কাদের কাদের পাঠানো হয়েছিল, তাই তাদের পাঠানো নামের মধ্যে থেকে এক দুই তিন তালিকা হতে পারে। দেখুন হতেই পারে Suvendu Adhikary বলতেই পারে যে এ হলে ভালো হবে, আমিও বলতে পারি যে এ হলে ভালো হবে, যেভাবে আমি বলেছিলাম, আপনারা যারা Rudra Barta দেখেন আমি বলেছিলাম বারবার, এই কেন্দ্রে উলুবেড়িয়া কেন্দ্রে বাইরের প্রার্থী হলে ভালো হবে, অরুণোদয় পাল চৌধুরী হলে ডাহা হারবে, যতই এখানকার সভাপতি হোক কিচ্ছু করেনি কাজ, কাজে সে হারবে, এটা একদম অবধারিত ছিল, এটা আমি বারবার বলেছি। তাই আমরা বলতে পারি, একইভাবে Suvendu Adhikary বলতে পারেন যে এ হলে ভালো হতে পারে, কিন্তু ঝাড়াই বাছাই সমস্ত কিছু হবে উপরে গিয়ে, তারা ঠিক করবে কাকে রাখা যাবে কাকে রাখা যাবে না, কিন্তু লিস্ট পাঠাবে এক দুই তিন করে রাজ্য। কাজে ঢপবাজি যেখানে চলছে, যা চলছে, এগুলো সবই হচ্ছে একটা পক্ষকে বাঁচানোর জন্য। কাদের কাদের বাঁচানোর জন্য এই কথা চলছে জানেন? আসলে Suvendu Adhikary ঘাড়ে দোষ চাপিয়ে দিলে মোটামুটি সবাই বেঁচে যাবে। কারা কারা বেঁচে যাবে? সবচেয়ে প্রথম মনে রাখবেন, এই যে গোটা বিপর্যয় দেখছেন, এর পেছনে আপনি কাকে দায়ী করবেন? কাকে দায়ী করবেন? দায়ী হচ্ছে সেই সমস্ত মানুষরা যারা ভেবেছিল মোদি ঝড় আর শুভেন্দু ঝড়, এতেই মোটামুটি আমাদের উতরে যাব, বাকি আমাদের কিছু করতে হবে না। সব কিছু দায় গিয়ে বর্তায় কিন্তু আমি একজনের ঘাড়ে দিই, সেটা হচ্ছে ওজিএস, অর্থাৎ অমিতাভ চক্রবর্তী। অমিতাভ চক্রবর্তী হচ্ছে সমস্ত কিছুর জন্য মূল দায়ী।
একে বাইপাস করার জন্য এখন একটা সিস্টেম চালু হয়েছে। এই কিন্তু সব জায়গায় করেছে। আপনি যদি দেখেন BJP র IT cell, একেও কিন্তু সমস্ত কিছু করেছেন কে? এই অমিতাভ চক্রবর্তী। অর্থাৎ এর অঙ্গুলি হেলনে ছাড়া কিচ্ছু হয়নি। প্রত্যেকটা জেলা সভাপতি কে করেছে? অমিতাভ চক্রবর্তী। সেই জেলা কাদেরকে রেকমেন্ড করে মন্ডল করেছে? জেলা কমিটি। তার মাথায় কে আছে? অমিতাভ চক্রবর্তী। মানে সাংগঠনিক সাংগঠনিক যা কিছু হয়েছে সবকিছুর দায় কিন্তু অমিতাভ চক্রবর্তী। আর সংগঠন যদি দুর্বল হয় তাহলে জেতা যায় না। শুভেন্দু অধিকারী সমস্ত দিয়ে দেবে, কিন্তু শুভেন্দু অধিকারী কি বাড়িতে গিয়ে পোস্টার মেরে দেবে নাকি? দেওয়ালে পোস্টার মেরে দেবে? শুভেন্দু অধিকারীকে দিয়ে কি দেওয়াল লেখাবেন আপনি? মানে কি চান? একটা মানুষ যে কারোর বিপদে পড়লে ফোনটা ধরে। দু হাজার একুশের নির্বাচনের পরে যে হিংসা হয়েছিল, বুক বাজিয়ে বলুন তো কতগুলো নেতা ছিল ফোন ধরেছিল? কতগুলো নেতা ছিল? কোন নেতা ছিল ফোন ধরেছিল? আচ্ছা আচ্ছা লোক ফোন বন্ধ করে দিয়েছিল, সব সুইচ অফ। কার করোনা হয়ে গেছিল তো কার অন্য কিছু হয়ে গেছিল, সব কটার ব্যাটার কিছু না কিছু হয়েছিল, কিন্তু শুভেন্দু অধিকারী ফোন বন্ধ হয়নি। সেই লোকটাকে খারাপ বলবেন? আজও যখন দু হাজার চব্বিশের পরে নির্বাচন পরবর্তী হিংসা হচ্ছে, এই মানুষটা ফোন বন্ধ হয়নি। অভিজিৎ দাস ববি, অর্থাৎ যাকে ঘিরে ডায়মন্ড হারবার অনেক প্রশ্ন উঠলো, একে কেন দাঁড় করানো, কি করা হলো জানেন? সেও কি বলে যে আর কেউ ফোন ধরুক না ধরুক, শুভেন্দু অধিকারী কিন্তু ফোন ধরে। কেন বলে? আমি কোনো মিথ্যে কথা বলছি না, আপনি প্রত্যেককে জিজ্ঞাসা করুন। আচ্ছা, শুভেন্দু অধিকারী একজন সংগঠক নন? একটা মানুষ তিনি যখন প্রথম এসেছিলেন, মিছিলে হাঁটছেন, সেখানে একজনের জামা ছেঁড়া, ছেঁড়া জামা পরে সে হাত নাড়ছে, দাদা দাদা করছে, বেরিয়ে এসে তাকে বলছে তোমার জামা ছিঁড়ে গেছে, হাতে টাকা দিয়ে বলছে কিনে নাও, জামা কিনে নাও। এটা কে করবে? আরে আমি তো দেখেছি এমন এমন সভাপতি যে বলছে মার খেয়েছো যখন, তো মার দি মার খেতেই হবে, BJP করতে গেলে মার খেতে হবে। কোন নেতা মার খান দেখান? ঢবলাবাজি কারবার, মামদোবাজি। একটা মানুষ খাটছে, মানুষটা খেটে তৈরি করছে, কোথায় সবাই সব মিলে তাকে সাপোর্ট করবে, তাকে একদম দোষ দিয়ে দেওয়া হচ্ছে। দেখুন, আমার কিছু যায় আসে না, BJP হেরে গেলেও কি জিতলেও কি, আমার কিছু যায় আসে না। BJP জিতলে একটা আশা কি যে বাংলা গেরুয়াময় হবে, নচেত যা অন্ধকারে আছে অন্ধকারেই থাকবো। এই রাজ্যে পরিবর্তনের দরকার। সবাই মানে তৃণমূলের সবচেয়ে বড় শত্রু হচ্ছে শুভেন্দু অধিকারী, আর BJP তে থেকে যারা শত্রুতা করছেন তাদের উদ্দেশ্য একটাই, তৃণমূলের পাশে চলে যাওয়া। এই রাজ্যে হাওড়া জেলা সদরে সভাপতিকে যখন বলেছিলেন শুভেন্দু অধিকারী যে এ সভাপতির সঙ্গে অন্য জায়গায় গন্ডগোল আছে, যখন সেই সভাপতি, জেলা সভাপতি প্রাক্তন যিনি তৃণমূলে চলে গেলেন, তিনি কিন্তু বলেছিলেন শুভেন্দু অধিকারীর জন্য সবকিছু হচ্ছে। পরে দেখা গেল তিনি কিন্তু তৃণমূলে চলে গেছেন। যারা যারা আজকে দোষ দিচ্ছেন না শুভেন্দু অধিকারী ঘাড়ে, ভয় চড়ে দিচ্ছেন, পালিয়ে যাবেন বলে, পাল্টি মারবেন ম্যাক্সিমাম লোক, দেখবেন আপনি মিলিয়ে নেবেন, পাল্টি মারবে। অনেকেই বলছেন যে একে চেঞ্জ করা, শুভেন্দু অধিকারীকে দায়িত্ব দিয়ে সবচেয়ে ভুল হয়ে গেছে। কি দায়িত্ব আছে তার? বিরোধী দলনেতা, তবু খেটেছে সে, আপ্রাণ চেষ্টা করেছে, মরিয়া চেষ্টা করেছে, গলা বসে গেছে, কোনোদিন খোঁজ নিয়েছেন কেউ? আজকে নেতারা বড় বড় কথা বলছেন, আজকে অনেকে বলছেন আমাকে এখান থেকে ওখানে করা হলো কেন? আরে তখনই বলতে পারতেন আমি দাঁড়াবো না, শেষ, ঝামেলা শেষ, জম্প কত কে করেছে?
আরে সব দোষ দেওয়া যায়, কিন্তু দোষ কাকে দিচ্ছেন ভাবুন। যে লোকটাকে তৃণমূল ভয় পায়, যে মানুষটাকে দেখে তৃণমূল ভাবছে এ থাকলে আমাদের উৎখাত করে দেবে, সেই মানুষটাকে দোষ দিচ্ছেন। যে মানুষটা তৃণমূলের অন্দরের খবর সব সামনে এনে দিচ্ছে, যে মানুষটা জানে কোথায় কোথায় কে কে BJP র লোককে মারতে পারে, গরম দিতে পারে, প্রত্যেকের নাম সেই জায়গায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছেন। BJP র কোন নেতা আছে বলতে পারবে? কোন নেতা আছে বলবে? বলেছে শ্যাডো। আরে এরা শ্যাডো নয়, শুভেন্দু অধিকারী তো শ্যাডো নেতা নয়, আপনারা শ্যাডো নেতা। আপনারা যদি মোদিজির ছায়া না থাকে কেউ জিততে পারবেন না, কেউ না। একজনও নিজের ওয়ার্ড জেতার ক্ষমতা রাখে না, তারা বড় বড় ডায়লগ মারে। নিজের বুথে হেরে যাওয়া লোকেরা বড় বড় দায়িত্বে আছে, ছেড়ে দেখান না। কোনো একটা নেতা দেখান যে নেতা প্রাক্তন হয়ে গেছে, যাকে প্রাক্তন করে দেওয়া আছে, তার এলাকায় ছেলে পুলে রেখেছেন। প্রাক্তন নেতাগুলোকে ডাকা হয়নি। কেন ডাকা হয়নি? দুধকুমার মন্ডলের মতো লোককে বসিয়ে রাখা হয়েছিল, কেন রাখা হয়েছিল? কে করেছিল এগুলো? কে করেছে? শুভেন্দু অধিকারী করেছিল? মামদোবাজি? এই সব করেছে বসে বসে অমিতাভ চক্রবর্তী অ্যান্ড কোম্পানি, যারা চায়নি পুরনো লোকেরা আসুক, কারণ তাদের সর্বনাশ হয়ে যাবে। এরা তাবেদারি পছন্দ করে, যে তাবেদারি করে না তাকে এরা পাত্তা দেয় না। আপনি দেখুন, আমি এক এক করে নাম বলে দেবো। আপনি টালিগঞ্জ এলাকায় মন্দিরা চৌধুরী, তাকে কেউ তোলে? লড়াকু নেত্রী, তাকে না সামনে নিয়ে এলে ক্ষতি কি? এনেছেন? আনেনি। আমি কোন জায়গায় বলবো, প্রত্যেকটা প্রান্তে এরকম লুকিয়ে আছে মানুষ। আজকে এত কথা বলা হচ্ছে, IT সেলে উজ্জ্বল পারেখকে নিয়ে এলে কি হতো? আনা হয়েছে, উজ্জ্বল পারেখকে সরিয়ে দেওয়া হয়েছে, কেন জানা যায় না। কারা করছে এগুলো? হাওড়া গ্রামীণ জেলা পুরো শেষ, সংগঠন স নেই, ধসে গেছে সবকিছু। প্রত্যেকে অভিযোগ করছে, এমন এমন সব, আপনাদের কি বলবো, এমন এমন অডিও রেকর্ডিং এসছে না, এই অরুণোদয় পাল চৌধুরী এমন অডিও রেকর্ড আমার কাছে এসছে, এমন এমন সব রেকর্ডিং এসছে, শুনলে আঁতকে উঠবেন আপনি। আমি দিতে পারছি না, আপনারা আমি BJP র ক্ষতি চাই না, তাই দিতে পারছি না। এসব লোকগুলোকে দাঁড় করিয়ে রেখে দিয়েছে। কে করেছে? অমিতাভ চক্রবর্তী করেছে, প্রত্যুষ মণ্ডল সঙ্গে করেছে। আজকে এরাই করেছে, আজকে এরা দায়ী। আর এখন ভোট দোষটাকে ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। চারিদিকে অভিযোগ হচ্ছে টাকা নয়ছয় হয়েছে। কে করেছে? শুভেন্দু অধিকারী টাকা নয়ছয় করেছে? কে টাকা দিয়েছিল? কেন নিয়েছিল? আজকে জানার দরকার আছে, আজকে আপনাদের বোঝার দরকার আছে। গুলিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আমি একটাই কথা বলি আর একটা কথা বুঝি, সেটা হচ্ছে যার দ্বারা সম্ভব হবে তাকে কখনোই চটাবেন না। দু পয়সা সব আমাদের বলা হয় ইউটিউবার, আমাদের বলা হয় দু পয়সার ইউটিউবার, তাই আমরা দু পয়সার ইউটিউবার, কিন্তু যেটা বলবো সত্যি বলবো, একদম স্পষ্ট সত্যি কথা, চোখের ওপরে দাঁড়িয়ে আঙুল তুলে আনকাট বলবো যে শুভেন্দু অধিকারী আছে বলে আজকে BJP টা এই জায়গা ধরতে পারছে। ওই ঝড়ের পরে, দু হাজার একুশের ঝড়ের পরে আচ্ছা আচ্ছা নেতার, আচ্ছা আচ্ছা সভাপতির সুইচ অফ হয়ে গেছিল, কেউ পাশে যায়নি। এ ছিল। আজও এত কিছুর মধ্যে নিজের এলাকার দুটো লোকসভাকে জিতিয়ে নিয়ে এসছে। কত ভোটে জিতিয়েছে? আমি হলে এত ভোটে জেতাতাম। এসব ঢপবাজি ছাড়ুন, বাস্তব হচ্ছে জিতিয়ে এনেছে। এই কি পুরো পশ্চিমবঙ্গটার দায়িত্ব যদি পেত তাহলে পশ্চিমবঙ্গটা জিতিয়ে ফেলতো, দায়িত্ব দেয়নি, পায়নি।
যাই হোক, অনেক কথা হয়তো বলে ফেললাম। আসলে কি জানেন তো, ক্ষোভ হয়, দুঃখ লাগে, যারা জেতাতে পারলো না তারা দোষ চাপিয়ে দিচ্ছে। মানে আমি পারলাম না, তোর ঘাড়ে দিয়ে দিলাম, নাচতে না জানলে উঠুন বাঁকা না টেরা কি বলে, তো সেই অবস্থা, উঠোনের দোষ ঠিক নয়। কেন্দ্র স্তরে লোকেরা এখনো শুভেন্দু অধিকারীকে ভরসা করে, কেন জানেন? তারা জানে ঢপবাজির মধ্যে ঠিক আছে। বুথ, আচ্ছা বুথে বুথের কোনো সদস্য আছে? বুথ কমিটি তৈরি আছে? দেখান তো। আপনি এক কাজ করুন, অমিতাভ চক্রবর্তীকে আমার সামনে বসান, দম থাকলে বসান, আমি বলে দেবো কোন জায়গায়, আমি হাওড়া গ্রামীণ জেলা দিয়ে বলে দেবো কটা বুথ আছে, কটা বুথে কে আছে, বলুন, বলতে পারবেন? জেলা সভাপতিকে বসান আমার সামনে, আমি বলে দেবো কোন বুথে লোক আছে কোন বুথে নেই। সব ঢপবাজি করে চলে, বুথে লোক নেই, আবার বড় বড় ডায়লগ, দোষ দিচ্ছে এর ঘাড়ে ওর ঘাড়ে। জানি আমি চলে যাব, আমার পরে কেউ আসুক না আসুক আমি গুলিয়ে দিয়ে চলে যাই, আমার কোনো দোষ ছিল না। আরে সব কটা দোষী, আর দোষটা চাপিয়ে দিচ্ছে শুভেন্দু অধিকারী ঘাড়ে। মাথা না শিরা দপদপ দপদপ করে রাগের চোটে। এরা পারবে না, তবু সে এরকম করবে কাজ। যাই হোক, কিছু মনে করবেন না, অনেক কথা হয়তো আবেগে বলে ফেলেছে, আবেগ এসে গেছে জানেন তো, কারণ চেয়েছিলাম আমরা বাংলা পরিবর্তন হোক। আরে আমাদের কি, আমাদের তো কেস খাই। অনেকে বলে আপনারা কি, আপনার লাভ কি? আরে করুন না আমাদের মতো কেস খাওয়া, ঝামেলায় পড়া, খিস্তি খাওয়া। আমি তো খুনের হুমকি খাই, মেরে দেবো, কুপিয়ে দেবো, বের করতে দেবো না, খুনের হুমকি দেয় আমাকে, গা সওয়া হয়ে গেছে এখন। তবু আমরা চাই ভারতবর্ষের বুকে পশ্চিমবঙ্গে যেন পরিবর্তন হয়। পশ্চিমবঙ্গে পরিবর্তন হলে আমার বাবার কিছু যায় আসে না, আমার কিচ্ছু নেই, না আছে ছেলে পুলে, না আছে কিচ্ছু। আমি মরে গেলাম মানে পটকে গেলাম তো ঝটকে গেল, ঝামেলা শেষ, খেল খতম, পয়সা হজম। আপনার আছে, আপনাদের কথা ভেবে আমি বলি, আর কিছু বলার নেই। ভালো থাকুন। যদি মনে হয় ভিডিওটা একটু শেয়ার করা দরকার আছে শেয়ার করবেন, যদি মনে হয় লাইক যোগ্য লাইক করবেন, যদি মনে হয় কমেন্টস করা দরকার আছে তবে কমেন্টস করবেন, আর যদি মনে হয় ফালতু বকবেন, ওই যে আপনি দালালি করছেন অমুক করছেন, বলতে থাকুন। যারা গালাগালি দেবেন দিতে থাকুন, যা খুশি বলতে পারেন বলুন, কিচ্ছু যায় আসে না আমার, কিন্তু সত্যিটা সত্যি বলে গেলাম। যাই হোক, এত কিছু শোনার পর যদি মনে হয় এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা যায় তবেই সাবস্ক্রাইব করবেন, নচেত একদম করবেন না। এই দেখলেন প্রথম ভিডিও, ডিসলাইক করবেন, কেটে পড়ুন। ভালো থাকুন, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয়।